আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমার। সুখের দিনে ও মোরা খুঁজি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমার। তুমি যে মোদের প্রিয় মুর্শিদ, তুমি যে মোদের প্রিয় মুর্শিদ, তোমায় পেতে সবাই পাগল পারা। আরে জোরে হবে না সুবহানাল্লাহ। সুখের দিনেও মোরা সরি গো তোমার, দুঃখের দিনেও মোরা খুঁজি গো তোমার। সুখের দিনেও মোরা সরি গো তোমার, দুঃখের দিনেও মোরা খুঁজি গো তোমার। তুমি যে মোদের প্রিয় মুর্শিদ, তুমি যে মোদের প্রিয় মুর্শিদ, তোমায় পেতে সবাই পাগল পারা। আর জোরে হবে না? পথহারা মানুষের প্রতীক হয়ে গে নিয়ে এসেছিলে ধল ধমে ওজিফা নিয়ে গে। পথহারা মানুষের প্রতীক হয়ে গে নিয়ে এসেছিলে ধল ধমে ওজিফা নিয়ে গে। তোমার পথের প্রতীক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাগাই, তোমার পথের প্রতীক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাগাই। তুমি যে মোদের প্রিয় মুর্শিদ, তুমি যে মোদের প্রিয় মুর্শিদ, তোমায় পেতে সবাই পাগল পারা। দেখিনি কোনো দিন শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। দেখিনি কোনো দিন শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। রোজ হাসরের বিচার দিনে তোমার সাথে যেন দেখা গো হয়। সুখের দিনে ও মোরা সরি গো তোমার, দুঃখের দিনে ও মোরা খুঁজি গো তোমার। সুখের দিনে ও মোরা সরি গো তোমার, দুঃখের দিনে ও মোরা সরি গো তোমার। তুমি যে মোদের প্রিয় মুর্শিদ, তুমি যে মোদের প্রিয় মুর্শিদ, তোমায় পেতে সবাই পাগল পারা। সাদাকাল্লাহুল আযীম।